চিত্র বৈচিত্র্যে আজ আপনাদের পড়ে শোনাব ভ্লাদিমিন নবকভের গল্প ইশারা ও প্রতীক চিকিৎসার বাইরে চলে যাওয়া একটি পাগল যুবককে জন্মদিনে কি উপহার দেওয়া যায় এই নিয়ে চার বছরে চারবার ওরা একই সমস্যায় পড়ল মানুষের তৈরি জিনিস তার কাছে পাপের মৌচাক বদ চাল চলনে করছে এসব শুধু সে একাই টের পায় আর তা যদি না হয় তাহলে মানুষের তৈরি জিনিসগুলো স্রেফ আরামের উপকরণ তার অবাস্তব দুনিয়ায় সেগুলো কোনো কাজে আসে না ছেলে রাগ করতে পারে বা ভয় পেতে পারে যেমন কলকবজা জাতীয় যে কোনো জিনিস নিষিদ্ধ এমন বেশ কয়েকটা উপহার নাকচ করার পর তার মা বাবা একটি সুন্দর অথচ নিরীহ তুচ্ছ জিনিস পছন্দ করল একটি সাজিতে দশটি বোতলে দশ রকম ফলের জেলি ছেলে জন্মের সময়ই ওদের বিয়ে বহুদিনের পুরনো হয়ে গেছে তারপর বিশ বছর কেটে গেছে এখন ওরা রীতিমতো বুড়ো স্ত্রী ধূস চুল কোনো রকমে গোছানো সবসময় সস্তা কালো পোশাক পরে বসন্ত দিনের ছিদ্রান্নেষী আলোর সামনে ওর চেহারা কেমন সাদা মাটা ফ্যাকাসে অথচ ওর বয়সী অন্যান্য মহিলারা যেমন পাশের বাড়ির মিসেস সলের মুখ রং মেখে কেমন টুসটুসে গোলাপি আত্মার টুপি যেন নদী তীরের এক ফুল সেরকম নয় দেশপাড়াগায়ে থাকতে ওর স্বামী মোটামুটি পয়সা লাভের ব্যবসা চালাচ্ছিল কিন্তু এখন সে তার ভাই আইজাকের ওপর পুরোপুরি নির্ভরশীল আইজাক প্রায় চল্লিশ বছর ধরেই খাঁটি আমেরিকান ওরা কদাচিৎ তার দেখা পায় আইজাককে ওরা আটপোড়ে নাম দিয়েছে প্রিন্স সেই শুক্রবারটায় সব কিছুই কেমন গোলমাল হয়ে গেল দু স্টেশনের মাঝে পাতাল রেলের বিদ্যুৎ উধাও হল ফলে সিকি ঘণ্টা ধরে কোনো শব্দ নেই শুধু সুবোধ হৃৎপিণ্ডের ধুকপুক আর খবরের কাগজের খসখস এরপর যে বাস ধরার কথা তার জন্য ওদের ঠায়ে একযুগ দাঁড়িয়ে থাকতে হলো আর বাস যখন এলো দেখা গেল তাতে হাই স্কুলের কলবলানো বাচ্চা কাচ্চার ঠাসাঠাসি বাদামি পথ ধরে স্বাস্থ্য দিকে হেঁটে যাওয়ার সময় বেশ জোরে বৃষ্টি পড়ছিল সেখানে পৌঁছে আরেক দফা অপেক্ষা তারপর ওদের খোকা বেচারির মুখে ব্রণের দাগ গোমরা হতবুদ্ধি ভাব খোঁচা খোঁচা দাড়ি রোজকার মতো পা ঘষ্টে ঘরে ঢোকার বদলে শেষ পর্যন্ত ঢুকে পড়ল একটা নার্স নার্সটি পরিচিত হলেও আমল দেয়নি ওরা তবে সে পরিষ্কার করে বুঝিয়ে বলল খোকা আবার আত্মহত্যার চেষ্টা করেছে এখন ভালো আছে কিন্তু কেউ দেখা করলেই সে অস্থির হয়ে উঠতে পারে জায়গাটায় কাজের লোকজন এত কম আর জিনিসপত্র এত হারিয়ে যায় উলট হয়ে যায় যে ওরা ঠিক করল উপহারটি অফিসে জমা না দিয়ে পরের বার এসে খোকার হাতে দেবে স্বামী ছাতা খোলার জন্য স্ত্রী অপেক্ষা করল তারপর স্বামীর হাত ধরল এক বিশেষ ঢঙ্গের ক্ষণক্ষণে আওয়াজে স্বামী বার বার গলা সাফ করছিল বিচলিত হলেই এরকমটা করে রাস্তার ওপারে বাসস্টপের ছাদনাতলায় পৌঁছে স্বামী ছাতা বন্ধ করল ফুট কয়েক দূরে একটা গাছ এপাশ ওপাশ দুলছে গা থেকে জল ঝরে পড়ছে তার ঠিক নিচেই এক আজলা জলে একটা ছোট্ট আদমরা পাখির ছানা অসহায়ভাবে ছটফটিয়ে উঠছে পাতাল রেলের স্টেশনে যাওয়ার দীর্ঘ পথে ওদের মধ্যে একটিও কথা হল না ছাতার হাতলের ওপরে স্বামীর বুড়ো হাত দুটো শিরা ফুলে ওঠা বাদামি ছোপ ধরা চামড়া যেটার আঙুলে আঙুল জড়ানো কাঁপছে যতবারই সেদিকে চোখ পড়ল ততবারই স্ত্রী কান্নার চাপ টের পেল চাপ ক্রমশ বাড়ছে আনমোনা হওয়ার চেষ্টায় ও চারপাশে চোখ বোলালো। দেখল বাসের একটি মেয়ে মাথায় কালো চুল আর নোংরা লাল পায়ের নোখ এক বয়স্ক মহিলার কাঁধে মাথা রেখে কাঁদছে করুণা ও বিস্ময় মেশানো একটা ছোট্ট ধাক্কা খেল ওই মহিলাকে দেখতে কার মতো যেন রেবেকা বরেসভনার মতো তার মেয়ে বহু বছর আগে মিনস্কে এক ষোলো বিয়ে করেছিল শেষ যেবার এদের খোকা আত্মহত্যা করার চেষ্টা করেছিল ডাক্তারের ভাষায় তার কায়দাটার নাকি ছিল উদ্ভাবনী ক্ষমতার চরম নিদর্শন ও হয়তো পার পেয়েও যেত যদি না ওখানকারই আর এক হিংসুটে রোগী খোকা উঠতে শিখছে ভেবে ওকে থামাত আসলে ওর জগতে একটা ফুটো করে সেখান দিয়ে ও পালাতে চাইছিল ওর বিভ্রান্তির ধরন ধারণ নিয়ে কোনো একটা বিজ্ঞান পত্রিকায় বিস্তারিত গবেষণাপত্র প্রকাশিত হয়েছে তবে তার বহু আগেই ওরা স্বামী স্ত্রীতে ওই ধাঁধার জট ছাড়িয়ে ফেলেছে হারম্যান ব্রিং বলেছেন এটা রেফারেন্সিয়াল ম্যানিয়া এ ধরনের বিরল ঘটনায় রোগী কল্পনা করে যে তার চারপাশে যা ঘটছে তার সঙ্গে তার ব্যক্তিত্ব ও অস্তিত্বের কোনো প্রচ্ছন্ন সম্পর্ক আছে আসল মানুষদের সেই ষড়যন্ত্র থেকে বাদ দিয়ে দেয় কারণ নিজেকে সে অন্যান্যদের চেয়ে অনেক বেশি বুদ্ধিমান ভাবে সে যেখানেই যায় ইন্দ্রিয়গ্রাহ্য প্রকৃতি তাকে সেখানে অনুসরণ করে ধুধু আকাশে মেঘের দল মন্থর ইশারায় একে অপরকে খবর পাঠায় তার সম্পর্কে অবিশ্বাস্য রকম খুঁটিনাটি সব খবর রাত নেমে এলে ছায়া ছায়া গাছপালার দল অঙ্গভঙ্গি করে শরীরী অক্ষরে আলোচনা করে তার অন্তরতর ভাবনাগুলো নুড়ি অথবা কোনো দাগ কিংবা রোদের টুকরোগুলো নানান নকশার মাধ্যমে ভয়ঙ্করভাবে এমন সব বার্তা তৈরি করে যেগুলো তাকে আটকাতে হবে জানতে হবে সবকিছুই কিছুই যেন এক গুপ্তলিপি আর সব কিছুর বিষয়ই হল সে নিজে কোনো কোনো গুপ্তচর আবার উদাসীন দর্শক যেমন কাচের পাত ও শান্ত কুকুর অন্যান্যরা যেমন দোকানে শোকেসে ঝোলানো কোটগুলো হল একচোখা সাক্ষী বিনা বিচারে খতম করতে পারলেই ভেতরে ভেতরে খুশি হয় আবার কেউ কেউ কুলুকুলু জল ঝড় প্রায় পাগলের মতো ক্ষিপ্ত তার সম্পর্কে বিকৃত ধারণা নিয়ে রয়েছে তার প্রতিটি কাজকে তারা অদ্ভুতভাবে ভুল বোঝে সবসময়ই তাকে সাবধান থাকতে হবে বিভিন্ন জিনিসের ওঠানামার ঢেউয়ের অর্থ উদ্ধার করতে জীবনের প্রতিটি মিনিট প্রতিটি ছোট ছোট টুকরো তাকে খরচ করতে হবে তার নিঃশ্বাসটুকু পর্যন্ত টুকে নিয়ে নথিভুক্ত করে ফেলা হয় যে যে বিষয়ে সে কৌতূহল জাগিয়ে তোলে সেসব যদি শুধু তার আশপাশের জিনিসে সীমাবদ্ধ থাকত কিন্তু হায় তা তো নয় দূরত্ব যত বাড়ে বাঁধন ছড়া কলঙ্কের প্রবল স্রোত তত আয়তনে বাড়ে তত দ্রুত হয় তার রক্তকণিকা ছায়া পরিলেখ লক্ষ লক্ষ গুণ বড় হয়ে বিস্তীর্ণ সমতল ভূমির ওপরে লঘু পায়ে এগিয়ে চলে এছাড়া অসহ্য দৃঢ় উঁচু বিশাল পর্বত গ্রানাইট পাথর ও কাঁদনে ফাঁড় গাছের ভাষায় তার অস্তিত্বের চরম সত্যটুকুর মোটামুটি বিবরণ দেয় ওরা যখন পাতাল রেলের গুমগুম শব্দ আর দম আটকানো বাতাস থেকে বেরিয়ে এলো তখন দিনের শেষ তলানিটুকু রাস্তার আলোর সঙ্গে মিশে গেছে রাতে খাবার জন্য একটু মাছ কেনার ছিল সেই জন্য স্বামীর হাতে জেলি সাজিটা দিয়ে স্ত্রী তাকে বাড়ি যেতে বলল সিঁড়ি তৃতীয় সমতাল পর্যন্ত হেঁটে ওঠার পর স্বামীর খেয়াল হল সকালে স্ত্রীর কাছে সে চাবির গোছাটা দিয়েছিল টুপটাপ সে সিঁড়ির ধাপে বসে পড়ল মিনিট দশেক পরে ক্লান্ত ভারী পা ফেলে স্ত্রী ফিরে এলো। মুখে নিস্তেজ হাসি নিজের বোকামির জন্য দুঃখ করে মাথা নাড়ছে ওকে দেখে স্বামী আবার টুপচাপ উঠে দাঁড়ালো নিজেদের দুঘরের ফ্ল্যাটে ঢুকে পড়ল ওরা ঢুকেই স্বামী সোজা এগিয়ে গেল আয়নার কাছে বুড়ো অঙ্গুলে ঠোঁটের দুকোণ টেনে ধরে অনেকটা মুখোশের মতো ভয়ঙ্করভাবে মুখ বিকৃত করে নকল দাঁতের প্লেটটা বের করে নিল প্লেটটা নতুন তবে যাচ্ছে তাই রকম অস্বস্তিকর প্লেট থেকে কয়েকটা লালার সুতো তার মুখে লেগেছিল সেগুলো ছিঁড়ে গেল তারপর সে তার রুশ ভাষার খবরের কাগজটা পড়তে লাগল আর স্ত্রী খাবার টেবিল সাজাতে শুরু করল পড়তে পড়তেই সে ফ্যাকাশে খাবারগুলো খেতে লাগল এ খাবার খেতে দাঁত লাগে না স্ত্রী স্বামীর মন মেজাজ বোঝে তাই সেও চুপচাপ রইল স্বামী শুতে চলে গেলে স্ত্রী বসবার ঘরেই বসে রইল সঙ্গে ময়লা তাসের প্যাকেট আর পুরনো অ্যালবাম সামনে সরু উঠোনে কয়েকটা তোবরালো ছাইয়ের টিনে বৃষ্টির ফোঁটা টুং টাং শব্দ তুলছে অন্ধকারে উঠোন পেরিয়ে জানলায় জানলায় নরম আলো তারই একটায় দেখা যাচ্ছে অগোছালো বিছানায় একটি লোক কালো প্যান্ট পরে দুটো খালি কণিউ উঁচু করে চিত হয়ে শুয়ে আছে স্ত্রী জানলার আড়াল টেনে দিল তারপর ফটোগুলো দেখতে লাগলো ছোটবেলায় বেশিরভাগ শিশুর তুলনায় খোকার মুখে বিস্ময়ের ভাবটা একটু বেশি ছিল লিপজিকে তাদের এক জার্মান পরিচারিকা ছিল অ্যালবামের খাঁজ থেকে সেও তার হোতকামুখ প্রেমিক পড়ে গেল মিনস্কো বিপ্লব লিভজিক বার্লিন লিপজিক একটা হেলে থাকা বাড়ির সামনেরটা ঝাপসা ছবি চার বছর বয়সে একটা পার্কে উদাসীন লাজুকভাবে কপালে ভাঁজ ফেলে একটা আকুল কাঠবেরালির দিক থেকে মুখ ফিরিয়ে রয়েছে যেমনটি করে কোনো অচেনা লোকের সঙ্গে রোজা পিসি ব্যস্তবাগিস শক্তধাতের খেঁপা চোখো বুড়ি তার গোটা জীবনটা কেটেছে খারাপ খবরের অস্থির দুনিয়ায় দেউলিয়া হওয়া ট্রেন দুর্ঘটনা কর্কট রোগ শেষ পর্যন্ত জানমানরা তাকে মেরে ফেলে আর যাদের নিয়ে রোজা পেশির দুশ্চিন্তা শেষ ছিল না তাদের সবাইকেও একই সঙ্গে শেষ করে দেয় বছর বয়সে তখন খোকা মানুষের মতো হাত পাওয়ালা চমৎকার চমৎকার সব পাখি আঁকত আর বয়স্ক লোকেদের মতো অনিদ্রায় ভুগত ওর এক জ্ঞাতি ভাই এখন এক নাম করা দাবাড়ু আবার খোকা বয়স আট তখন থেকে ওকে বোঝা মুশকিল হয়ে পড়েছিল অলিন্দের দেয়াল ঢাকা রঙিন কাগজ দেখে ও ভয় পেত একটা বইয়ের একটা বিশেষ ছবি দেখেও খোকা ভয় পেত ছবিটা আঁকা ছিল এক কাব্যময় নিসর্গ দৃশ্য পাহাড়ের গায়ে ছোট বড় পাথর আর নিষ্পত্র একটা গাছের ডালে ঝুলছে একটা গরুর গাড়ির পুরনো চাকা দশ বছর বয়স সে বছরেই ওরা ইউরোপ ছেড়ে চলে আসে লজ্জা দুঃখ অপমানজনক নানান অসুবিধে সেই বিশেষ স্কুলে খোকার সাথী কুৎসিদ বদমেজাজি হাবাঘুবা সব ছেলে মেয়েদের দল আর তারপর ওর জীবনে এমন একটা সময় এলো যখন ওর সেই ছোট ছোট আতঙ্কগুলো জমাট বেঁধে তৈরি হলো বিভ্রান্তির ঘন জঙ্গল বিভ্রান্তিগুলো আবার যুক্তিসম্মতভাবে একটা আর একটার সঙ্গে যুক্ত ফলে ও চলে গেলে সুস্থ মনের ধরা ছোঁয়ার একেবারে বাইরে তখনও ও নিউমোনিয়া থেকে ধীরে ধীরে সেরে উঠেছিল ওর আতঙ্ক বা বিভ্রান্তিগুলোকে ওর মা বাবা অবুঝের মতো ভাবত সেগুলো বোধহয় অস্বাভাবিক প্রতিভাবান কোন শিশুর খামখেয়ালিপনা এটা এবং এরকম আরও অনেক কিছু স্ত্রী মেনে নিয়েছিল কারণ বেঁচে থাকার অর্থই হল একটার পর একটা খুশির লোকসানকে মেনে নেওয়া অবশ্য তার ক্ষেত্রে সেগুলো খুশিও ঠিক নয় নিচুকি ভালো হয়ে ওঠার সম্ভাবনা ছিল মাত্র সে ভাবছিল যে কোনো কারণেই হোক সে ও তার স্বামীকে অন্তবিহীন যন্ত্রণার ঢেউ সহ্য করতে হয়েছে কল্পনা করা যায় না এমনভাবে অদৃশ্য দানবের দল তার খোকাকে কষ্ট দিয়েছে পৃথিবীতে কত কচি কোমল আছে তার কোনো হিসেব নেই কিন্তু এই কচি কোমলের এমনই কপাল যে সেটা থেঁতলে গেছে বা নষ্ট হয়ে গেছে কিংবা পাল্টে গেছে পাগলামিতে নোংরা ঘুপচিতে বসে অবহেলিত শিশুর দল নিজেদের মধ্যে গুনগুন করে কথা কইছে সুন্দরী আগাছা কৃষকের চোখে ফাঁকি দিতে পারে না অসহায়ভাবে তারা দেখে কৃষকের মর্কট সুলভ কোল ছায়া পেছনে ফেলে যায় দলিত ফুলের দল আর তখন ভয়ঙ্কর আধার ধীরে ধীরে ঘনিয়ে আসে মাঝরাত তখন পার হয়ে গেছে এ ঘরে বসেই সে স্বামী চাপা বিলাপ শুনতে পেল আর সঙ্গে সঙ্গে সে টলতে টলতে ও ঘরে ঢুকলো পরনে রাত্রিবাসের ওপরে অ্যাস্ট্রাকান কলার দা একটা পুরনো ওভারকোট চমৎকার নীল স্নান পোশাকটার চেয়ে এটা তার অনেক বেশি পছন্দ আমি ঘুমোতে পারছি না সে আত্মস্বরে চেঁচিয়ে বলল কেন ঘুমোতে পারছ না কেন স্ত্রী জিজ্ঞেস করল তোমার তো ভীষণ ক্লান্ত লাগছিল যন্ত্রণায় মরে যাচ্ছি তাই ঘুমোতে পারছি না বলে সে কাউচে শুয়ে পড়ল পেটের গোলমাল ডাক্তার সলোভকে খবর দেব না না ডাক্তারের দরকার নেই ডাক্তারের দরকার নেই সে যন্ত্রণাবিদ্ধস্বরে বলল ডাক্তারের নিকুচি করেছে খোকাকে ওখান থেকে জলদি নিয়ে আসতে হবে নইলে আমরাই দায়ী হব আমরাই দায়ী হব বারবার একই কথা বলে সে এক ঝটকায় মেঝেতে পা নামিয়ে সোজা হয়ে বসল হাত মুঠো করে কপালে আঘাত করতে লাগল স্ত্রী শান্ত গলায় বলল ঠিক আছে কাল সকালে ওকে বাড়িতে নিয়ে আসব একটু চা করে দাও তো বলে তার স্বামী বাথরুমে গেল কষ্ট করে নিচু হয়ে স্ত্রী মেঝে থেকে কয়েকটা তাস আর দু একটা ফোটো তুলে নিল ওগুলো কাউচ থেকে পড়ে গিয়েছিল মেঝেতে হর্তনের গোলাম ইস্কাপনের নওলা স্কাপনের টেক্কা এলসা ও তার জন্তু মার্কা নাগর খোস মেজাজে জোরালো গলায় কথা বলতে বলতে স্বামী ফিরে এলো আমি সব ঠিক করে ফেলেছি আমার শোবার ঘরটা ওকে ছেড়ে দেব দুজনে পালা করে রাতের কিছুটা কাটাবো ওর সঙ্গে আর বাকিটা কাটাবো এই কাউচে ডাক্তারকে বলবো সপ্তাহে অন্তত দুদিন যেন ওকে দেখতে আসে প্রিন্স কি বলবে তাতে কিছু যায় আসে না তাছাড়া ওর খুব বেশি কিছু বলার থাকবেও না কারণ এতে অনেকটা সস্তা হবে টেলিফোন বেজে উঠল এরকম অসময়ে ওদের টেলিফোন কখনো বেজে ওঠে না স্বামীর বা পায়ের চপ্পলটা খুলে গিয়েছিল সে ঘরের মধ্যিখানে দাঁড়িয়ে শিশুর মতো দন্তহীন মুখে হা করে স্ত্রীর দিকে তাকিয়ে পায়ের গোড়ালি ও বুড়ো আঙ্গুল দিয়ে চপ্পলটা খুঁজতে লাগলো স্বামীর চেয়ে স্ত্রী ইংরেজি জানে বেশি তাই সবসময় সেই ফোন ধরে চার্লি আছে একটা মেয়ের অস্পষ্ট নিচু গলা শোনা গেল আপনি কত নম্বর চাইছেন না এটা সেই নম্বর নয় স্ত্রী রিসিভার আস্তে করে রেখে দিল নিজের পুরনো ক্লান্ত হৃৎপিণ্ডের উপরে হাত গেল তার সে বলল আমি ভয় পেয়ে গিয়েছিলাম স্বামী চকিত হেসে সঙ্গে সঙ্গে আবার শুরু করল তার আবেগ জর্জর স্বগত কথা সকাল হলেই তারা ওকে নিয়ে আসবে ছুরিগুলো সবসময় ড্রয়ারে তালা বন্ধ করে রাখতে হবে খুব খারাপ অবস্থা হলেও খোকার কাছ থেকে অন্য লোকেদের কোনো বিপদের ভয় থাকে না টেলিফোন দ্বিতীয়বার বেজে উঠল সেই একই নিরাসক্ত উদ্বিগ্ন তরুণীর কণ্ঠস্বর চার্লির খোঁজ করল আপনার নম্বর ভুল হচ্ছে বলছি আপনার গোলমালটা কোথায় হচ্ছে আপনি শূন্যের বদলে ও অক্ষরটা বারবার ঘোরাচ্ছেন মাঝরাতে অপ্রত্যাশিত চায়ের উৎসবে বসে গেল ওরা দুজন জন্মদিনের উপহারটি রয়েছে টেবিলের ওপরে স্বামী শব্দ করে চুমুক দিচ্ছিল মুখ লালচে থেকে থেকেই সে গ্লাসটা তুলে বৃত্তাকারে ঘোরাচ্ছে যাতে চিনিটা ভালো করে গুলে যায় তার টাকমাথার মাথার এক একটা জরুল সেখানে একটা শিরা চোখে লাগার মতো ফুলে উঠেছে আর সকালে দাড়ি কামালেও এখন তার থুতনিতে খোঁচাখোঁচা রুপুলি দাড়ির আভাস স্ত্রী আর এক গ্লাস চা স্বামীকে দিতেই সে চশমা চোখে দিয়ে হলদে সবুজ লাল রঙের উজ্জ্বল ছোট ছোট শিশিগুলো বেশ তৃপ্তির সঙ্গে আবার খুঁটিয়ে দেখতে লাগল তা জড়ানো ভিজে ঠোঁট চমৎকার লেবেলগুলো বানান করে পড়তে লাগল খোবানি আঙ্গুর বনকুল নাশপাতি সে যখন বুনো আপেলের নামে পৌঁছেছে ঠিক তখনই টেলিফোনটা আবার বেজে উঠল